শুভ সকাল। গতকাল আমি লাইভে এসেছিলাম আমার সাথে অপ্রীতিকর একটা ঘটনা ঘটে যাওয়ার কারণে। তো আসার পর আমি আমার পুরো ঘটনাটা বিস্তারিতভাবে বর্ণনা করার পর যেটা বুঝতে পারলাম মানুষের প্রতিক্রিয়া দেখে বা আমার ফ্রেন্ড লিস্টের বাহিরে যারা আছেন বা ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদের প্রতিক্রিয়া দেখে যেটা বুঝতে পারলাম সেটা হলো, আমি যে কয়জন ইফটিজারের সম্মুখীন হয়েছি, তাদেরকে ফেস করেছি, তার চেয়েও বেশি পটেনশিয়াল র্যাপিস্ট আমার আশেপাশে ঘুরছে। আর এই অবস্থা এতটাই শোচনীয় যে আমরা একটা মেয়ে নিজের ক্যাম্পাসে এতটা আনসেফ ফিল করার পরও সে যখন ঘটনাটা বলে, তাকে দল বেঁধে তাকে আক্রমণ করাটা তাদের কাছে এতটাই সহজ, মানে আর এটা আমি সত্যি ভাষা হারিয়ে ফেল মানে ভাষা হারিয়ে ফেলেছি বলার মতো আমার সেই মানে অবস্থাটাও নেই। কারণ আমার ইউনিভার্সিটিতে দিনের পর দিন, শুধু গতকাল যে এই ঘটনাটা হয়েছে তা না, দিনের পর দিন মেয়েরা এতটা আনসেফ ফিল করেছে, শুধু বিগত কয়েক মাসের ঘটনা না এটা। তো এর আগেও আমি হয়তো বা জানতাম না, বা আমি যেহেতু নতুন এসেছি আমার ক্যাম্পাসে, প্রায় ছয় সাত মাস হয়েছে আমার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হলো। তো এর আগেও যারা হয়ে এখানে এসেছেন, তো তারাও এই ধরনের ঘটনা অনেক অবজার্ভ করেছেন বা অনেক সম্মুখীন হয়েছেন এই ধরনের ঘটনার। তো তাদের কাছে এই বিষয়টা খুবই লাইট, তাদের কাছে এই বিষয়টা খুবই লাইট, ইভেন তারা এটাকে এত সিরিয়াসলি দেখছে না, যেখানে আমার পটেনশিয়ালি রেপ হওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছিল। যদি আমি সাহস করে যদি আমি গলার আওয়াজ না তুলতাম, তাহলে তারা আমাকে শুধু ইভটিজিং করে ছাড়তো না, আমি সামনে গেলে হয়তো বা তারা আমাকে টার্গেট টার্গেটেড করে আমাকে অন্য খারাপ কোনো কিছু করে ফেলতে পারতো। তো এখানে যে একটা বিষয় সেটা হলো যে আমাদের ক্যাম্পাসে একে মেয়েদের নিরাপত্তা নেই, প্রশাসনের কোনো দৃঢ় অবস্থান নেই, প্রশাসন আগেও যেমন ছিল এখনও তেমনই আছে। কারণ অন্যান্য মেয়েদের প্রতিক্রিয়া দেখে আমি এটাই বুঝতে পেরেছি যে ওরা কতটা আনসেফ, ইভেন ওরা এই ঘটনার সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে বারবার সম্মুখীন হতে হতে। তারা হয়তো বা এই ঘটনার সেভাবে প্রতিবাদ করেনি কখনো, প্রতিবাদ করার মতো তারা নিজেদের সেই সাহস, হিম্মত বা ভয়েস কোনোটাই তারা পায়নি। কারণ তারা দেখেছে যে না, তাদের সাথে এরকম হলে এটা কোনো ধরনের এটার কোনো মানে প্রতিক্রিয়া পাওয়া যায় না বা কোনো ধরনের সাহায্য পাওয়া যায় না, বা তারা এরকম দেখেনি কখনো। যেমন আমি কালকে নিজেও ফেস করেছি, আমি যখন চিল্লাচ্ছিলাম একটা মানুষও আমাকে হেল্প করার জন্য আসেনি।
ঠিক আছে? তো এটা হেল্প করতে না আসা মানে কি, আমার ক্যাম্পাসে যারা ছিল তারা আমাকে হেল্প করতে আসেনি, কারণ তাদের কাছে মনে হচ্ছিল যে এটা আমি নাটক করছি এখানে তাদের সামনে, সবার সামনে। আর ফেসবুকে আসার পর যেটা দেখলাম যে মানুষ আমাকে কিভাবে বিভিন্ন ধরনের পলিটিক্যাল দিক থেকে আমাকে ফলস ন্যারেটিভ তৈরি করে আমাকে ওইটাকে ঘটনাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। আমি জাস্ট তাদের জন্য মানে আমার বলার মতো মানে তাদেরকে কিভাবে আমি সংজ্ঞায়িত করব যে এই মানুষগুলা কনসেন্ট বিষয়টা কি, কনসেন্ট বিষয়টার সাথে তারা আসলে পরিচিত না। যেখানে উন্নত দেশগুলোতে সভ্য সমাজে যে কনসেন্ট বিষয়টা প্রচলিত, যে কারোর ছবি তোলা, কারোর ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা, তাকে প্রশ্ন করা, এই বিষয়গুলোতে কনসেন্টের প্রয়োজন হয়। যেই বিষয়টা সেই ছেলেটার মধ্যে ছিল না, যে ছেলেটা আমাকে গতকাল ইভটিজিং করে, আমাকে হচ্ছে ছবি তোলার, আমার ভিডিও করে, উনিশ সেকেন্ডের একটা ভিডিও করে, সেই ছেলেটার মধ্যে ও নাকি আন্ডার এজের ছিল, ষোলো সতেরো বছর বয়সে। তো ওই ছেলেটা নিশ্চয়ই একদিন দুই দিন আপব্রিঙ্গিং হয়নি, এটা দীর্ঘদিনের একটা প্রসেস ছিল। তো ছেলেটার সোশ্যাল ভ্যালু অনুযায়ী ছেলেটা হচ্ছে এই বিষয়ে হয়তো বা শিক্ষার অভাব বা ওকে সেভাবে বড় করা হয়নি যেখানে ও শিখবে যে কনসেন্টের ভ্যালুটা কি, মানুষকে কখন কনসেন্ট নিতে হয় না নিতে হয়, একটা মানুষের ভিডিও ধারণ করার জন্য তার কনসেন্ট নিতে হয়, তার সম্মতি নিতে হয়, ইভেন তাকে কোনো ব্যক্তিগত বিষয়ে তাকে প্রশ্ন করতে হলেও সে কনসেন্ট নিতে হয়। এই বিষয়টা তার মধ্যে নেই। আর এটা সে কোন সোসাইটিতে বড় হয়েছে, কোন সোসাইটি থেকে সে বিলং করে, এটার পরিচয় বহন করে। তো এটা আমি দেখার পর, এটা যখন আমি পোস্ট করলাম, তারপরে সব থেকে বেশি অবাক হলাম যে এই পটেনশিয়াল র্যাপিস্টগুলা সেই বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে গিয়ে তারা সেই বিষয়টাকে রাজনৈতিক একটা মোড় দিতে চাওয়ার চেষ্টা করছে, যেখানে তারা বলছে যে আমি কাইন্ড অফ এটা সেটা হাবি জাবি, আমি জাস্ট একটা সেই সময় লাল মানে হচ্ছে কাইন্ড অফ লাল বিপ্লবী তারা বলে, যেটা লাল বিপ্লবী মানে তখন ওই একটা সময় যখন হচ্ছে আমাকে একটা স্ট্যান্ড নিতে হয়, যে স্ট্যান্ডের কারণে তারা এটাকে ঘটনাকে জাস্টিফাই করছে। ইভেন যেমন হচ্ছে আগে শাসন মানে আগের শাসনামলে বা আগের সময় এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি, অথচ আমার থেকে যারা সিনিয়র তারা এতটাই হচ্ছে মানে জিনিসটাকে লাইটলি নিয়েছে, তাদের অবস্থান থেকে বোঝা যায় যে তারা এই ধরনের ঘটনার সম্মুখীন হতে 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 তারা ব্যাকবোনলেস হয়ে গিয়েছে, তাদের এখন কোনো ব্যাকবোন নেই। আমার শুধু ইউনিভার্সিটি স্টুডেন্ট না, ইভেন টিচাররাও কারো কোনো ধরনের প্রতিক্রিয়া আমি দেখতে পাইনি। তাদের কাছে বিষয়টা এতটাই লাইট, শুধুমাত্র মনে হয় রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার কারণেই হচ্ছে আমাকে আজকে আবার দ্বিতীয়বার লাইভ করে এই বিষয়টা বলতে হচ্ছে। কারণ এখানে মেয়েদের নিরাপত্তা তো নেই, শুধু এটার দায়ভার শুধু প্রশাসন মানে কি, এখানে দায়ভার প্রতিটা টিচারের, প্রতিটা স্টুডেন্টের যারা হচ্ছে এই ধরনের ঘটনার সম্মুখীন হওয়ার পরও তারা কখনো মুখ খোলেনি, বা যারা মুখ খোলে না, একটা টিচারও যখন যখন বলে না যে হচ্ছে কেন এই এই বিষয়টা হলো, এই ঘটনা কেন হলো, এটা আমাদের ছাত্রীরা কেন এতটা অনিরাপদ, এটা নিয়ে কখনোই তারা মুখ খোলে না।
দায়ভার তাদের সম্পূর্ণ, তাদের জন্য হচ্ছে আমরা আমাদের ক্যাম্পাসটাকে নিরাপদ করতে পারি নাই। যদি কাল যদি হচ্ছে আমি সেভাবে যদি প্রতিক্রিয়া না দেখাতাম, আমি যদি রিয়েক্ট না করতাম, হয়তো বা আমি সিনেট ভবনে যাওয়ার পর হয়তো বা আমার সাথে একটা খুবই বাজে, খুবই যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এরকম কোনো কিছু হতে পারতাম আমার সাথে। তো এই ধরনের কাহিনী হয়ে গেলে হয়তো বা এটা নিয়ে আমাকে নিয়ে নিউজ করা হতো, আমাকে নিয়ে পত্রিকায় লেখালেখি হতো, তখন মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা যেত, তখন কেউ কেউ আমাকে পোশাকের দোষ দিত, কেউ কেউ আমাকে বলতো যে হচ্ছে আমি কেন বিকেলে এসেছি, যেখানে আমার আসার অধিকার আছে, যেখানে একটা ছেলে রাত দশটা এগারোটা পর্যন্ত ঘুরতে পারে, যেখানে বাইরে থাকতে পারে, সেখানে আমি বিকেলে ছয়টা পাঁচটার দিকে এসেও আমি আনসেফ ফিল করি, আমি নিজে একা একা যেতে পারি না ক্যাম্পাসে। তো একজন নারী হিসেবে মনে হয় ক্যাম্পাসে ভর্তি হওয়াটা আমার জন্য দোষের ছিল, যে আমি কেন এখানে পড়ালেখা করতে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির মতো একটা জায়গায়, যেখানে নারী পুরুষ এখনো, নারী এখনো সেফ না, আনসেফ। আর এটা দায়ভার শুধু আমি কখনোই প্রশাসনকে একা দিব না, এটা পুরো আমাদের শিক্ষক, ইভেন যারা হচ্ছে এই বিষয়টাকে খুবই লাইটলি দেখছেন, আমি তাদেরকেই দিব। কারণ আমরা এই ঘটনার সাথে এতটা অভ্যস্ত হয়ে গিয়েছি যে এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। তাদের তারা হাসির ছলে তারা মানে হেসে হেসে বিষয়টাকে দেখছেন যে এটা তো খুবই সাধারণ একটা বিষয়, এটা এরকম তো ভিডিও ধারণ করে, মাই গড, যেখানে মানে ভিডিও করে সে সোশ্যাল মিডিয়া আপলোড করার মতো একটা অবস্থায় ছিল ছেলেটা। ইভেন আমি সামনে গেলে সে আমাকে টার্গেট করে রেখেছিল যে আমার সাথে খুব বাজে কিছু করবে, খারাপ কিছু করবে। তো আমি সেই সব মাথা মোটা বলদ মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই যে এটা কি আজকে শুধুমাত্র এই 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 সরকারের বেলায় কি এটা হলো, নাকি আগে থেকে এটা ছিল? যারা দেখতে দেখতে যারা অভ্যস্ত হয়েছে তারা কখন থেকে ইউনিভার্সিটিতে পড়ালেখা করে, তারা নিশ্চয়ই অনেক আগের স্টুডেন্টই ছিল, তাই না? তো আগে থেকে তারা দেখে আসতেছে। দুঃখ দুঃখের বিষয় হচ্ছে এটাই যে এত কিছু পরিবর্তন হওয়ার পরও আমাদের ক্যাম্পাসের অবস্থা এখনো পরিবর্তন হলো না, ক্যাম্পাসে মেয়েদের জন্য নিরাপত্তাটা নিশ্চিত করা সম্ভব হলো না। এখনো যারা এত বড় বড় বুলি ছোড়ে, যারা বলে যে হচ্ছে দেশের সংস্কার, রাষ্ট্র সংস্কার, দেশ সংস্কার এসব বলে, এটা হয়তো বা আমি জানি যে এটা দুই একদিনের বিষয় না, এটা করতে অনেক সময় লাগে, কিন্তু ক্যাম্পাসে মেয়েদের যে নিরাপত্তা দেওয়ার যে ন্যূনতম যে আমাদের যে অধিকারটা, যে আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করব, সেই বিষয়টা নেই। এটা কেন এখনো সম্ভব হচ্ছে না? প্রশাসন কেন এখনো নীরব? আমার শুধু এটাই প্রশ্ন থাকবে। আমি শুধু জানতে চাবো যে যেহেতু তারা দেখছে যে আমাদের দেশের অবস্থা যেমন, বা হচ্ছে তারা জানে যে হচ্ছে বহিরাগতরা হচ্ছে মেয়েদেরকে এভাবে বিরক্ত করে, উত্ত্যক্ত করে, কিন্তু তারপরেও তারা কেন হচ্ছে নীরব? তারা কেন বিষয়টা কেন লাইটলি নিচ্ছে? তারা কেন তারপর আমাদের নিরাপত্তা জোরদার করছে না? কেন তারা হচ্ছে আমাদেরকে স্টুডেন্টদের জন্য ক্যাম্পাসটা নিরাপদ করছে না, যেখানে মানুষ বহিরাগতরা যেখানে মেয়েদেরকে যথেচ্ছা ভিডিও করে, মেয়েদের অনুমতিবিহীনভাবে কনসেন্ট ছাড়া তাদের ছবি তোলে, এই ধরনের পরিস্থিতি কেন এখন আমাদেরকে সাফার করতে হচ্ছে, যেটা বিগত বছরগুলোতেও হয়েছে, এখনো সেটা কেন হচ্ছে? আমার প্রশ্ন এটাই। আর বিষয়টাকে আপনারা লাইটলি যারা নিচ্ছেন তাদেরকে শুধু আমি একটা কথাই বলবো যে আপনারা হয়তো এই জন্যই নিচ্ছে কারণ আপনার নিজের সাথে ঘটনাটা ঘটেনি, কিন্তু যদি আপনার নিজের সাথে ঘটনাটা হতো তাহলে আজকে ভাবেন যে আপনি কোন দল করেন, আপনি কি করেন না করেন, এটা খুবই আপনার তখন আপনার কাছে তুচ্ছ ব্যাপার হতো। আপনি হয়তো বা এটা বলার সাহসও পেতেন না, আপনি এটাকে এড়িয়ে যেতেন। কিন্তু আমি সেরকম নই, আমি অবশ্যই কথা বলবো, কারণ এটা শুধু আমার না, আজকে আমার সাথে হয়েছে, আমার কোনো বান্ধবীর সাথে হতে পারে, আমার কোনো ছোট বোনের সাথে এটা হতে পারে, ইভেন আমার সাথে পুনরায় এই বিষয়টা হতে পারে, কারণ আমি এখনো আনসেফ ফিল করি, ইভেন আরো বেশি আনসেফ ফিল করছি, গতকালের চেয়েও আজকে বেশি আনসেফ ফিল করছি, কারণ এটা পোস্ট করার পর আমি যে ধরনের মানুষের প্রতিক্রিয়া দেখলাম তাতে বুঝতে পারলাম যে আমার পাশে যে কজন ইফটিজার ছিল তার থেকে বেশি পটেনশিয়াল রেপিস্টের সংখ্যা অনেক বেশি।